ফ্ল্যাশ লাইট, এখানে একটা বল আছে, এই যে বল, ছোট বল, এটা আমরা এখানে দেবো। এটা গিয়ার ফুল, এটাই আছে সিলেক্ট করে দেয় কয় নম্বর গিয়ারে যাবে, ঠিক আছে। এটা আছে গিয়ার ফুল। এখানে একটা বুশ আছে, এখানে এক একটা ঘাটে এক একটা গিয়ার। এটা আছে নিউট্রাল, এটা এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা গিয়ার এই গাড়িতে। এক এক করে এখান থেকে স্লিপ করবে। এই প্রথমে প্রথমে এই এক নম্বর পড়বে, বলে দে এক নম্বর, এই যে এক নম্বর। এখন উল্টো দিকে যাবে, এই যে দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, ছয় নম্বর, এই ছয় নম্বর যে আবার নিউট্রাল করে দিচ্ছি, দেখলে যে হুম ওকে। এখন গিয়ার কমপ্লিট, ঠিক আছে। এই যে গ্যাস সেন্সার, এই গ্যাস সেন্সারটা এখন লাগাই দেবো।
ভিডিও করতেছেন না?
হুম, ঠিক আছে, গ্যাস সেন্সার।
Gas sensor okay.
এখন হচ্ছে এই এটার প্রিমিয়াম একটা মোটা বুশ আছে, এটা এখানে বসাই দিলাম। এখানে একটা লক আছে, লক দিয়ে দিছি। এখন আমরা এটা দিয়ে দেবো, ঠিক আছে। এখন একটা ওয়াশারের নাটটা, ওয়াশার দুটো, এটা ক্লাচ বক্সের, এটা এখানে ক্রাঙ্কের মাথার ওয়াশার নাট, এটার সদর পেস আর এটার উল্টো পেস, সদর পেসেরটা লাগাই দিচ্ছি। এই যে clutch plate, M T original clutch plate, এটা এখন লাগাই দিচ্ছি এখানে। প্রথমে আমরা ক্লাচ বক্সটা ঢুকিয়ে দেবো। ক্লাচ বক্সের নিচে একটা বুশ আছে, এই যে বুশ, এই বুশটা প্রথমে দিতে হবে, তারপরে দিতে হবে ক্লাচ বক্স
বাটি দেখলাম
দিলাম। এই যে বাটি, এতে বাটিতে আমরা ক্লাচ প্লেট ইনস্টল করব, দেখাচ্ছি আপনাদের। ক্লাচ বক্সের এখানে যে ওয়াশার দিয়ে দিলাম। এখন আমরা ক্লাচ প্লেটগুলো সেট করব, হাফ সেন্টারের ভিতরে সেট করব। প্লেট নতুন ক্লাচ প্লেট দেওয়া হয়েছে, অরিজিনাল ক্লাচ প্লেট। এখন আমরা সেট করে দেবো এখানে। এখানে একটা ওয়াশার দিয়ে দেবো, ওয়াশার, এখানকার ওয়াশার, এই নাট।
এক এক করে আমাদের সবকিছু সেট হচ্ছে। যে হেড সেট করা হচ্ছে, এদিকে পিস্টন সেট করা হচ্ছে। পিস্টনটা সেট করা দেখাবো আপনাদের। পিস্টনের রিং পরানো হয়ে গেছে, এখন আমরা ইঞ্জিনের ভিতরে লাগাবো এই সিলিন্ডারটা। আমরা সিলিন্ডারে কাজ করানো হয়েছে, সিলিন্ডার সিলিন্ডারটা পরিবর্তন করিনি। এখানে পিস্টন লাগাই দিয়েছি, উষা কোম্পানির পিস্টন। পিস্টন দিয়ে আমরা সেট করতেছি। পিস্টন যেহেতু এখানে পিস্টনে চারটে ভ্যাল, এই কারণে আমরা এটাকে এই এই বড় গ্রুপটা উপর দিকে দেবো। এই যে তীর চিহ্ন দেওয়া আছে, এটা নিচের দিকে থাকবে, ঠিক আছে। এইভাবে এখন পিস্টনটা সেট করা হবে। এটা পিস্টনের লক আমরা এখানে সেট করে দেবো। এখানে একটু প্রোটেকশন দিয়ে নিচ্ছি ন্যাকড়া দিয়ে, যাতে ইঞ্জিনের ভিতর না চলে যায়। কুট করে আওয়াজ হবে, লকটা লেগে গেছে। দেখুন লকটা কমপ্লিট। এটা সিলিন্ডারের গ্যাসকেট, এটা একটু রিক্সি আছে, কারণ এখান দিয়ে কুলিং অয়েলটা সার্কুলেশন হয়। এখানে আমরা সেট করব, কিন্তু এখানে গ্রিস লাগিয়ে দেবো। আঠার বদলে এখানে গ্রিস দেবো, যাতে টাইট দিলে গ্যাসকেটটা ফেটে না যায়। গ্যাসকেটটা ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিলাম। এখান দিয়ে মোবিল সার্কুলেশন হবে, এখান দিয়ে মোবিল উঠে হেড পর্যন্ত পৌঁছ হয়ে যাবে, ঠিক আছে। এদিক দিয়ে, আর এদিক দিয়ে কুলিং অয়েল উঠবে। মোবিল দিয়ে নেবো যাতে স্লিপটা ভালো হয়।
একটা এসে গেছে, হাত দিয়ে লাগাই দেওয়া যায়।
পিস্টন লাগানো হয়ে গেছে। টাইমিং রাবারগুলো পুরনো, তাই এই দুটোই লাগিয়ে দিছি, ভালো আছে। পিস্টনটা কমপ্লিট এখন।
ভাই গাড়ি চালাতে হলে গাড়িতে নাগল।
বাইকের এইটাই সব থেকে গুরুত্বপূর্ণ কাজ। এখানে আমরা সিম গুলো অ্যাডজাস্ট করাটা এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ। বেশি হলে কম্প্রেসার লো হয়ে যাবে, আর কম হলে আবার কিটকিট করে আওয়াজ করবে। এই এত খুলিস। এই যে সিমগুলো আমরা খোলার সময় এখানে লিখে রেখেছিলাম ডান সাইডে কোনটা আর বাম সাইডে কোনটা, এখন আমরা সেটাকে সেইভাবে সেট করে দেবো। এখানে সিমগুলো, এই যে সিম সিম মিলানো কাজ চলছে।
না।
কেটিএম এর সিং সিং মিলানো হয়ে গেছে। এখন আমরা টাইমিং চেনটা ঢুকিয়ে দেবো, টাইমিং চেনটা অ্যাডজাস্ট করে দেবো। এই যে টপ, এখানে টপ টপে দাগ দিয়ে আছে, ওখানে টপে আছে পেনিয়াম। এদিকে এবার ক্যাম্প বসাই দেবো। এখানে যে মার্ক আছে, এই মার্ক এই যে এখানে সোজা এখানে একটা দাগ দিয়ে, ওই দাগের এই পেনিয়ামে একটা দাগ আছে, এইটা মিলিয়ে এদিকে টপ দিতে হবে। দুটো দাগ সোজা থাকবে দাগ, এদিকে দুটো দাগ, এই যে টি উপরে থাকবে। আমাদের সিংও অ্যাডজাস্ট করা হয়ে গেছে, দেখেন পুরোপুরি ক্লিয়ার। এবারে আমরা উপরে হেডের পার্টটা লাগিয়ে দেবো এখনই, এই পার্টটা এখন বসাই দেবো। এই যে লাগানো হয়ে গেছে, এখন নাটগুলো বসাই দেবো, এই বোল্টগুলো লাগিয়ে দেবো এখন। হুম, সুন্দর করে টাইট দিয়ে দাও, হাত বসায়। টাইমিং চেন অ্যাডজাস্টারটা লাগানো হয়ে যাচ্ছে আমাদের। এই যে টাইমিং চেন এখন লুজ আছে, এখন অ্যাডজাস্টারটা ছেড়ে দিলে, ছেড়ে দাও, অটোমেটিক টাইট হয়ে গেছে, দেখছেন? এটা হচ্ছে টাইমিং চেনের। এখন টাইমিং চেনও অ্যাডজাস্টিং হয়ে গেছে, এখন টান টান হয়ে গেছে। এটা লাগা দাও। কেটিএমটা এখন ইঞ্জিনটা কমপ্লিট হয়ে গেছে, হেড কভার লাগানো কমপ্লিট। এবার আমরা উপরের এর উপরের কভারটা লাগাই দেবো, ঢাকনাটা। এটা এখানে একটু আঠা দিয়ে লাগাই দাও, কমপ্লিট। এক এক করে ধীরে ধীরে সব জিনিসই আমাদের সেট হয়ে গেছে, টাইট দিলে কমপ্লিট হয়ে যায়। এরপরে এই পাশটাকে লাগিয়ে দেবো। এটা হচ্ছে এমটির ফিলাক, এটাকে লাগিয়ে দেবো এখন। ফিলাকটা একটু আলাদা, বারো নম্বর উপরে পেজ, এই হোল্ডের ভিতরে ঢুকিয়ে দিলাম। ইঞ্জিনটা সেট হয়ে যাচ্ছে। এখন আমরা এই যে ফিল্টার লাগাবো, এটা অরিজিনাল ফিল্টার কেটিএম এর মোবিল ফিল্টার, এটা আমরা লাগাবো।
ফিল্টারটাকে মোবিল দিয়ে একটু ভিজিয়ে দেবো, যাতে ইঞ্জিনটা যেহেতু আমরা নতুন করতেছি, ভিজিয়ে দিলে দ্রুত মোবিল সার্কুলেশনটা হবে। এই কারণে ফিল্টারটাকে সুন্দর করে মোবিল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। হ্যাঁ, মোবিল ফিল্টার ঢোকানো হয়ে গেছে, ঠিক আছে। গ্যাসকেট প্যাকিংটা দেওয়া হয়ে গেছে। এখন আমরা এই পাশটা লাগানোর জন্য তৈরি হয়ে গেছি। এখন গাড়ির ইঞ্জিনটা পরিপূর্ণতা হয়ে গেছে। আমরা এখন ইঞ্জিনের লাস্ট ক্লাচ সাইডের নাটগুলো টাইট দিয়ে গাড়িটা ইঞ্জিন বডিতে তুলে দেবো। ওকে, আমাদের কেটিএম গাড়িটা স্টার্ট হয়ে গেছে, চলতেছে।